আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। যদি ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M A Belal Hossain channel. বন্ধুরা, আজকে আপনাদের জানাবো এমন কিছু স্বপ্ন যেগুলো দেখলে আপনি সুসংবাদ লাভ করতে পারবেন, আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, আপনি টাকা পয়সা অনেক মালিক হতে পারবেন। তাহলে চলুন জেনে নেই স্বপ্নগুলো কি কি। যদি আপনারা কেউ স্বপ্নে সবুজ শ্যামল ফসল দেখেন, সবুজ শ্যামল এই ক্ষেত দেখেন, ফসল দেখেন, জমি দেখেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার সুসংবাদ লাভ হবে ইনশাআল্লাহ। এমন স্বপ্ন সুসংবাদ লাভের প্রতি ইঙ্গিত করে। এরপরে যদি আপনারা কেউ স্বপ্নে ফলবান গাছ দেখেন, ফলবান গাছ দেখা চমৎকার বিষয়ে বোঝায় দর্শক, আপনাদের অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, টাকা পয়সা লাভ করতে পারবেন ফলবান গাছ দেখা। কিন্তু ফল শূন্য গাছ দেখা ভালো নয়, এমন সব অভাব অনটন বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পুকুর দেখেন, এইরকম স্বপ্ন অনেকে দেখতে পারেন। যদি পুকুর দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লক্ষণ। এইরকম স্বপ্ন আপনার সুসংবাদ লাভ হবে, আর সাথে সাথে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। যদি আপনি বেকার থাকেন, চাকরি বাকরি লাভ হবে। ব্যবসা হলে আপনি ব্যবসায় অনেক উন্নতি লাভ করতে পারবেন স্বপ্নে পুকুর দেখা। যদি আপনারা কেউ স্বপ্নে পুকুর থেকে বা বিল থেকে মাছ মারতে দেখেন, মাছ শিকার করতে দেখেন, খুবই চমৎকার বিষয়, আলহামদুলিল্লাহ আপনার কপাল খুলতে যাচ্ছে, আপনার সব দিক দিয়ে উন্নতি অগ্রগতি হবে, সমৃদ্ধি অর্জন হবে। বন্ধুরা, আরেকটি চমৎকার স্বপ্নের ব্যাখ্যা। যদি আপনারা কেউ স্বপ্নে কৃষি কাজ করতে দেখেন, কৃষি কাজ অনেকেই করতে দেখতে পারেন, তাহলে এটা দেখা একত আপনাদের অর্থ সঞ্চয়ের প্রতি ইঙ্গিত করে। টাকা পয়সা আপনারা সঞ্চয় করতে পারবেন, টাকা পয়সা অনেক অর্জন করতে পারবেন, আর সাথে সাথে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ যদি কৃষি কাজ করতে দেখেন। এমন স্বপ্ন খুবই চমৎকার বিষয়ের প্রতি ইঙ্গিত করে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আমরা সুসংবাদ লাভ করার মতো স্বপ্ন দেখতে পারি, বা অভাব দূর হওয়ার মতো টাকা পয়সা অর্জনের মতো স্বপ্ন দেখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।